আপনজন ব্লগে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা sostaponno ডট কমে চলে আসছি। আমরা আজকে কিছু laptop table দেখাবো, যেগুলো হচ্ছে গ্রাফিক্স টেবিলের ভিতরে। তো গ্রাফিক্সের ভিতরে laptop table কিন্তু আজকে আমরা দেখাবো অনেক কটা কালারের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার গ্রামগঞ্জের দৃশ্য, তারপরে আছে অনেক কটা কালার কিন্তু আজকে টেবিল দেখাবো। তো রফিক ভাই, আজকে এইগুলো কি ডিসকাউন্ট অফার দিবেন নাকি?
অবশ্যই ডিসকাউন্ট অফার থাকবে।
আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট অফার থাকবে না?
হুম, জি জি।
আচ্ছা, তো ভাই আপনার এখানে এগুলো কতগুলো কালার হয় গ্রাফিক্স টেবিলের ভিতরে?
আমাদের এখানে অ্যাভেলেবেল কালার রয়েছে, ডিজাইনগুলো রয়েছে।
আচ্ছা, এই যে এইখানে রাখছেন আপনি পাঁচটা, এর বাইরেও তো আরো অনেক হয় নাকি?
জি জি
আচ্ছা, যে ইয়ে আপনার কার্টুন টাইপের মোটু পাতলু, তারপর ইসলামিক কিছু মসজিদ, এগুলো হয়।
জি জি, এই যে দেখেন, এই এই যে প্যাকেট করা, এই এই জি, এটা রেড কালার দেখেন এই।
ও আচ্ছা, এগুলো সব প্যাকেট করা আছে, তার মানে আচ্ছা সলিড কালারও আছে।
জি জি, solid colour অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এক কালারের কি কি কালার হবে আপনার? পিঙ্ক কালার হবে, ব্লু কালার,
হ্যাঁ, পিঙ্ক কালার, গ্রিন, হ্যাঁ গ্রিন, তারপর রেড, তারপর সাদা, তারপর কালো, অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
সাদা, কালো, আচ্ছা সব কালারই আছে।
জি
তো আপনারা চাইলে সলিড কালার নিতে পারবেন, আর যারা গ্রাফিক্সের ভেতরে খোঁজেন তারা কিন্তু এইগুলো নিতে পারবেন।
জি,
এই যে দেখেন বাচ্চারা কিন্তু ভাই একটু দেখান তো এগুলো কেমন স্ট্রং।
এই যে দেখেন, এই এই যে দেখেন এই স্ট্রং, এটা পানি যদি পড়ে কিছু হবে না, না না না
আচ্ছা, পানি ফেলে কিচ্ছু হবে না, মানে বাচ্চা এগুলো পড়াশোনার পাশাপাশি যদি বলে পানি ফেলে কিচ্ছু হবে না।
না না, কিচ্ছু হবে না, সুন্দরভাবে ভালোভাবে ইউজ করতে পারবে, কোনো কিছু হবে না।
আচ্ছা ভাই, আপনাদের বোর্ড কি পাতলা না মোটা? এটা অনেক মোটা না?
অনেক মোটা, দেখেন এই, দেখেন না, এই দেখেন এই, অনেক অনেক ভালো।
আচ্ছা দেখেন এই যে থিকনেস কিন্তু অনেকটা মোটা, আর ফোল্ডিং করে যে কেউ নিয়ে যেতে পারবে খুব সহজে।
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং করে এই তো, এই সুন্দরভাবে ফোল্ডিং করে এই তো, এই ক্যারি করা যাবে সুন্দর মতো, ইয়া কইরা গুজগাছ করে রাখা যাবে।
হুম, দেখেন বাদ। আচ্ছা, গ্রাফিক্সটা কিন্তু ভাই সেই লাগতেছে, খুব সুন্দর।
হ্যাঁ সেই দেখেন কি সুন্দর দৃশ্য,
এই যে দেখেন এই রকম দৃশ্য, আর এত অল্প বাজেটে।
অনেক সুন্দর দৃশ্য।
ভাই এই যে প্রজাপতিটা একটু দেখাই, এগুলা আসলেই অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন প্রজাপতি, আমি এখান থেকে দেখাই, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন, এই
তারপরে এটাও একটা গ্রামের সিনারি, অনেক সুন্দর। এটাও একটা সিনারি। এর বাইরেও আপনারা চাইলে সলিড কালারটা দেখাবেন। আচ্ছা দেখি, এটা হচ্ছে রেড কালার, এটা রেড কালার, একদম সলিড কালার, এটা নিতে পারেন।
দেখেন এই, জি, এটা একদম সলিড।
ভাই এটা প্রাইস কম নাকি?
না, প্রাইস ধরেন যদি কেউ ইয়া হোলসেল নিতে চায়, ঠিক আছে, তাহলে তাদের কিছু ইয়া করা যাবে।
আচ্ছা আচ্ছা, হোলসেল নিলে সেই ক্ষেত্রে আলাদা হোলসেলের জন্য ফোনে যোগাযোগ করবে, আর যারা খুচরা নিবে তারা অনলাইনে নিতে পারবে ভাই।
হ্যাঁ জি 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 জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে? এক পিস দিবেন আপনারা?
জি, এক পিস দেওয়া যাবে।
আচ্ছা, এক পিস দুই পিস যে কেউ নিতে পারবে। ভাই এগুলা তো অনেকে দেখি যে ডয়েল লাগা দেয়, আপনারা কি আলাদা টাকা দিলে ডয়েল লাগাই দিবেন?
হ্যাঁ দেবো।
আচ্ছা ঠিক আছে। তো এইটা এই যে আপনারা দেখেন কয়েকটা কালার আর গ্রাফিক্স কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি। ভাই এই যে এইখানে কি রাখে?
এখানে এখানে ধরেন বোতল, এখান থেকে ইয়া laptop এর ধরেন মোবাইলের ট্যাব ট্যাব সব রাখা যাবে।
হ্যাঁ, ও বোতল রাখে, বুঝতে পারছি, মোবাইল ট্যাব। আচ্ছা ঠিক আছে।
তো এত সুন্দর সুন্দর গ্রাফিক্সের টেবিলগুলো কিন্তু আপনারা পাইকারি এবং রিটেল নেওয়ার জন্য sostaponno ডট কমে চলে আসবেন। আর এটার অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পাঁচতলায়, লিফটের একদম সামনে। এই যে হচ্ছে লিফট, এই লিফট থেকে বেরোবেন, প্রথম দোকানটাই কিন্তু ওনাদের sostaponno ডট কম। তো ভাই কাজের কথায় আসি, সেটা হচ্ছে আপনার এটা প্রাইসটা কত রাখবেন যদি কেউ এক দুই পিস নেয়?
এক দুই পিস নিলে এটা রাখা যাবে ধরেন একটা একটি পিস করে রাখা যাবে ধরেন ছয়শো পঞ্চাশ টাকা কইরা।
ছয়শো পঞ্চাশ টাকা, কম তো আর দিবেন না।
জি না না না, যারা পাইকারি নেবে তাদের কিছু অনার করা হবে, তারা সরাসরি শপে এসে যোগাযোগ করবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ ওকে। তা আচ্ছা দেখেন এই যে ওনারা কিন্তু এই যে অলরেডি এই যে পাইকারিও প্রোডাক্ট পাঠাইতেছে, এই যে কার্টুন করা হচ্ছে, তো এইগুলো পাইকারিতে যাবে ঢাকার বাইরে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে যারা বাচ্চাদেরকে গিফট করবেন তো তারা কিন্তু চাইলে এই আইটেমগুলো নিতে পারবেন। তো নেয়ার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।